এন্তনে দিঘিচালা বাজার দেখতে পাচ্ছেন আপনারা। আর এন্তনে এই যে কাজ শুরু হয়ে যাচ্ছে, দেখেন সামনে বালু ফেলানি হয়েছে, খোয়া ফেলানি হয়েছে। এইটুকু বালু খোয়া ফালানি শেষ সম্পন্ন। ওইটুকু জায়গা যেটুকু দেখাইলাম আমি। টুকু হচ্ছে। আচ্ছা, এই যে দেখেন বালু ফেলাই রাখছে। এটা এখন ডলা দিয়ে খালি কিছু ই ফেলাবে, খোয়া টোয়া বালু টালু ফেলানি হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন হয়তো ব্রিজটার কাজ অতি সত্বর ধরা হবে, কারণ আগে রাস্তার কাজ শেষ করিতেছে। ব্রিজটা অনেক দিন পুরানো, ভেঙে গেছে। এই যে আপনি ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঘরবাড়ি, দিঘিচালা ঘরবাড়ির মাঝখানে যে ব্রিজটা বাইদের মধ্যে, এটা আমি দেখাচ্ছি। এই সাইডে প্রায় পোষা করা হয়েছে। এটা এখন বালুর অবস্থা কি, অনেকদিন যাবৎ ই করতেছে। অতি সত্বর হয়ে যাবে আশা করা যায়। এই হলো বাইক, রাস্তার দুই সাইডে বাইক। জায়গায় জায়গায় ইট ট্যাগ দেওয়া হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি।
এই দেখেন রাস্তার অবস্থা, এই ইট। আমার গরু এই যে আমার সাথেই, আমি ঘরবাড়ি হাটে যেতেছি এই মুহূর্তে বাছুরটি বিক্রি করার জন্য। কি পাহাড় কেটে রাস্তা। এই হলো রাস্তার অবস্থা। এই তো দেখেন, জায়গায় জায়গায় ইট রেখে দিচ্ছে, কাজ ধরবে। তাহলে আজকের মতো রাখি। এই মুহূর্তে গরু নিয়ে আমি স্বসম্পূর্ণ ভিডিওটা ঠিক মতো করতে পারলাম না, এই জন্য দুঃখিত। আবারও দেখেছি জায়গায় জায়গায় ইটের ট্যাগ, এই যে দেখেন। আসসালামু আলাইকুম।